এই নিয়েছে ওই নিল যা, কান নিয়েছে ছেলে, ছেলের পিছে ঘুরছি মরে আমরা সবাই মিলে। দিন দুপুরে জ্যান্ত আহা কানটা গেল উড়ে, কান্না ফেলে সার দেয়ালে মরব মাথা কুড়ে। কান গেল আর মুখের পাড়ায় তাকলো কি হে বলো, কানের সুখে আজকে সবাই মিটিং করে চলো। যাচ্ছে গেল সবাই গেল, জাত মেরেছে চিলে, পাজি ছেলের বুথ ছাড়াবো লাতি জুতো কিলে। সুধী সমাজ শুনুন বলি এই রেখেছি বাজি, যেজন সাদের কান নিয়েছে জান নেব তার আজি। মিটিন হলো ফিটিন হলো কান মেলে না তবু, ডানে বায়ে ছুটে বেড়ায় মেলান যদি প্রভু। ছুট্টে দেখে ছোট্ট ছেলে বলল, কেন মিশে কানের কুঁজে মরছ ঘুরে সোনার ছেলের পিছে? নেই কো খালে নেই কো বিলে নেই কো মাঠে গাছে, কান যেখানে ছিল আগে সেখানটাতে আছে। ঠিক বলেছে চিল তবে কি নৈকো কানের জম, বৃথাই মাতার গাম ফেলেছি পণ্ড হল শ্রম।